দর্শক, ব্র্যান্ডেড প্রোডাক্টে সুমন ভাই দিচ্ছে discount, hundred percent discount, challenge, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
Hundred percent challenge price, আপনার সারা Bangladesh challenge. আগাম শীত উপলক্ষে এখন একদম গরম অফার দিয়ে দিব আজকে।
জি জি জি, একদম গরম গরম অফার থাকবে।
হ্যাঁ, প্রথম ভিডিও যেহেতু আপনার সব আপনার ভিউয়ার্সদের জন্য একদম মনে লাভ ছাড়া দিয়ে দেবো, totally no profit.
জি জি জি, No profit, একদম কেনা দামে দিয়ে দিতেছেন।
হ্যাঁ, কিনা দামে দিয়ে দিচ্ছি,
দর্শক, এতদিন তো আপনারা আমার পেজে সবসময় পাইকারি মার্কেটে ভিডিও পাচ্ছিলেন, বা আজকে আমি একটা সন্ধান নিয়ে এসেছি খুচরা মার্কেট না ভাই, খুচরা মানুষ এখান থেকে এক মানে পাইকারি দামে একদম খুচরা দিয়ে দেবে, পাইকারি দামে খুচরা দিয়ে।
আমরা পাইকারি দামে খুচরা দিয়ে দিব। হ্যাঁ
যারা পাইকারি দামে খুচরা প্রোডাক্ট মানে খুচরা প্রোডাক্ট কিনতে যাচ্ছেন, মানে আপনি চাচ্ছেন যে পাইকারি দামেই কিনবো কিন্তু একটা প্রোডাক্ট কিনবো, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেটা স্ক্রিনে যে নাম্বারটা সেটা তো আপনার নাম্বার, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই, এটা আমার নাম্বার।
এই সুমন ভাইয়ের নাম্বার, এই সুমন ভাইয়ের নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে। আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট তার সাথে তার কাছ থেকে পারচেস করতে পারবেন, তাই না ভাইয়া?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো দিতে হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে, কারণ আমি এখানে প্রফিট করতেছি না।
ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে।
এখন যদি এরপর আবার ডেলিভারি চার্জ আমার উপরে দিয়ে দেন, আমার তো তাহলে আর হ্যাঁ হ্যাঁ
জি জি জি, হ্যাঁ জি জি জি, মানে ডেলিভারি চার্জটা আপনাকে শুধু দিতে হবে। এটা একটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত প্রতিষ্ঠান শোরুম।
হ্যাঁ
আপনি চাচ্ছেন যে অনলাইন বিজনেস স্টার্ট করার জন্য,
হ্যাঁ আমরা অফলাইনে দীর্ঘ পনেরো ষোলো বছর প্লাস হলো বিজনেস করতেছি।
জি জি,
এখন চাচ্ছি অ্যাকচুয়ালি অনলাইনে বিভিন্ন ডিস্ট্রিক্টের ভিউয়ার্সদের জন্য অনলাইনে কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য।
অনলাইনে প্রোডাক্ট। এতদিন আপনার অফলাইন ছিলেন, এখন আপনার অনলাইন হওয়ার চেষ্টা করতেছেন।
হ্যাঁ
তো অনলাইনটা কিন্তু ভালো, অনলাইনে আপনার প্রোডাক্ট সবার কাছে পৌঁছাইতে পারবেন, সকল কাস্টমারের কাছে পৌঁছাইতে পারবেন। তো ভাইয়া, আপনি আমাদের রাইস কুকারটা নেন, রাইস কুকার বিশেষত্ব বা একটু যদি প্রাইস সম্পর্কে দর্শকদের ধারণা দিতেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভীষণ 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 সম্পর্কে তো আরএফএল এর একটা ব্র্যান্ড, ভীষণ সম্পর্কে বলতে হয় না, সারা বাংলাদেশে সবাই চেনে, বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড এদের।
জি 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 জি, ভীষণ সুনামধন্য একটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, ভীষণ একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভীষণ তো না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মানে আপনি এখানে সকল প্রোডাক্ট আমি ভীষণই দেখতে পাচ্ছেন,
আমাদের জি জি আমাদের শোরুমে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা, আমাদের যা আছে সব ব্র্যান্ডের প্রোডাক্ট। আমরা নন হ্যাঁ আমরা নন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট বিক্রি করি না, কারণ আমাদের বিক্রির প্রথম শর্ত হলো সার্ভিস।
সব ব্র্যান্ডেড প্রোডাক্ট, নন ব্র্যান্ড কিছু নাই। জি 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 জি, বিক্রির প্রথম শত সার্ভিস, গুড, ভালো কথা বলছেন ভাই।
সার্ভিস ভালো, আমি উল্টাপাল্টা কোনো প্রোডাক্ট বিক্রি করি না যেটা না আমার সার্ভিস নিয়ে প্রবলেম হবে। আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন, নিশ্চিন্তে ঘুমাবেন।
জি জি জি, একদম নিশ্চিন্তে থাকবে।
যদি সারা বাংলাদেশ আপনি যেখানেই থাকেন আপনাকে খুঁজতে হবে না, সার্ভিস কোম্পানি আপনার সার্ভিসের জন্য খুঁজে বের করবে।
জি জি
আপনার জাস্ট শুধু ওই যে কোম্পানির সার্ভিস সেন্টার হেল্পলাইন নাম্বার আছে, এই যে ওয়ারেন্টি কার্ডের নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট একটা কল দিয়ে বলবেন যে আপনার এই প্রোডাক্টে এই প্রবলেম হয়েছে, আপনাকে কোম্পানির টেকনিশিয়ান আপনাকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে আপনার সার্ভিস দিয়ে আসবে।
জি ভাইয়া, জি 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 জি, এই প্রবলেম হয়েছে, ওকে, সার্ভিস দিয়ে আসবে।
সার্ভিস নিয়ে টেনশন নেই, কারণ আমরা এই জন্যই লোকাল উল্টাপাল্টা কোনো নন ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি না।
জি জি জি, মানে এখানে কোনো নন ব্র্যান্ড বা লোকাল প্রোডাক্ট সম্পূর্ণ একদম ব্র্যান্ডেড প্রোডাক্ট আপনারা সেল করতেছেন।
হ্যাঁ না, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, তো ভাইয়া এটা ভিশনের এটার মধ্যে কি কি করা যাবে শুধু একটু বলতেন?
আমাদের এটা আপনার ভিশনের তিন লিটার একটা রাইস কুকার।
তিন লিটার রাইস কুকার,
হ্যাঁ, তিন লিটারের রাইস কুকার, এই যে আপনার ইয়া দেখে দিচ্ছি, এই যে ভীষণ ব্র্যান্ডের এই তিন লিটার একটা রাইস কুকার হচ্ছে আপনার।
জি জি, ভিশনের তিন লিটারের রাইস কুকার, জি জি
এটাতে আপনার ভাত মূলত রাইস কুকার মূলত ভাত রান্না করার জন্য, কিন্তু এর পাশাপাশি এখন আপনার খিচুড়ি, মাছ, মাংস সবকিছু রান্না করা যায় আর কি।
জি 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 জি, সব কিছু রান্না করতে পারবে। জি জি,
এখানে আপনার পাচ্ছেন দুইটা দুইটা বাটি, একটা হচ্ছে হ্যাঁ
দুইটা বাটি, মানে আমি কিন্তু নর্মালি রাইস কুকারের সাথে একটা বাটি দেখে থাকি, এটার সাথে কি দুইটা বাটি দেওয়া আছে, তাই না? মানে দুইটা দেওয়া আছে, দুই ভাবে ইয়া করতে, একটা নন স্টিকের, একটা হলো স্টেনলেস স্টিলের।
হ্যাঁ এটা এই যে একটা হচ্ছে আপনার এই নন স্টিকের, আর একটা হচ্ছে আপনার এই স্টিলের,
মানে এখানে জং ধরার কি কোনো সম্ভাবনা আছে?
স্টেনলেস স্টিলের। না, জং ধরার জং ধরার কোনো পসিবিলিটি নাই।
জং ধরার কোনো পসিবিলিটি নেই, তাই না ভাইয়া?
হ্যাঁ, আর এই যে আরেকটা পাচ্ছেন আপনি যে দেখা যাচ্ছে আপনার শাকসবজি কোনো কিছু সিদ্ধ বয়েল করার জন্য, আবার অনেকেই এই শীতের মধ্যে কিন্তু ভাপা পিঠা এটা কিন্তু লাগবেই।
সিদ্ধ করার জন্য, বয়েল করার জন্য। হ্যাঁ, জি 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 জি, ভাপা পিঠা, ভালো কথা বলছেন ভাই, শীতের মধ্যে ভাপা পিঠা, ভাপা পিঠা বানাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাতে আপনার চাইলে ভাপা পিঠা বানাইতে পারবেন। হ্যাঁ,
জি জি জি,
সার্ভিস তো বললামই এক বছর সারা বাংলাদেশ, এক বছর না মূলত ভিশনের আপনার এই প্রোডাক্ট যতদিন আছে লাইফ টাইম সার্ভিস পাবেন, কিন্তু পার্টসের ওয়ারেন্টি পাবেন এক বছর।
লাইফ টাইম সার্ভিস পাওয়া যাবে।
এক হ্যাঁ, এক বছরের মধ্যে কোম্পানি টোটালি ফ্রি সার্ভিস দিবে, কিন্তু এক বছর পর যদি হয় সেক্ষেত্রে আপনার পার্টসের দামটা আপনাকে পে করতে হবে, বাট কোম্পানি ফ্রি সার্ভিস দিবে।
পার্টস এর ওয়ারেন্টিটা এক বছর পাওয়া যাবে। জি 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 জি, কোম্পানি ফ্রি। তো ভাই আমার আপনি সবকিছুই বললেন, কিন্তু প্রোডাক্টের প্রাইসটা তো কিন্তু বলেন।
হ্যাঁ, প্রাইসটাই তো এখানে থাকবে আপনাদের।
হ্যাঁ জি জি জি, প্রাইসটা কিন্তু মেইন ভাই, দর্শক অধীর আগ্রহে বসে থাকে শুধু প্রাইসটা জানার জন্য।
হ্যাঁ, এখানে আপনারা দেখেন এই যে প্রাইসটা এখানে আপনারা ইয়া করলে বুঝবেন, দেখেন এমআরপি কত দেওয়া আছে,
জি জি, এমআরপি দেওয়া আছে ছত্রিশশো, তিন হাজার ছয়শো সত্তর টাকা এমআরপি দেওয়া আছে।
তিন হাজার ছয়শো সত্তর টাকা। কিন্তু আমরা কিন্তু ভাই এই প্রাইস নিব না, চিন্তা করেন না।
এই যে এই প্রাইস নেবেন না। আচ্ছা আচ্ছা, ভাই
এটা আপনাদের আমার প্রথম ভিডিও হিসেবে এটা আমি অনলি মাত্র দিচ্ছি সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
জি জি জি, মাত্র সাতাইশশো ভাই, এমআরপি তো ছত্রিশশো সত্তর টাকা, তাই না?
ছত্রিশশো সত্তর টাকা, সাতাইশশো।
সাতাইশশো পঞ্চাশ টাকা,
এখন বললাম না প্রফিট লাগবে না, আমার শুধু প্রচার লাগবে ভাই।
মানে শুধু প্রচারের জন্য।
হ্যাঁ, প্রচারের জন্য আপাতত প্রচার করে প্রফিট পরে দেখা যাবে।
মানে দর্শক একদম ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, ধামাকার উপরে ধামাকা। একটা রাইস কুকার মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, মানে এমআরপি থেকে অনেক গুণ কম।
সাতাইশশো পঞ্চাশ টাকা যেটা।
এরপরে কি
এরপর এছাড়াও আমাদের কাছে আছে আপনার one point eight litre,
one point eight লিটারের রাইস কুকার, মানে এটা থেকে ছোট আর কি।
যেটার কোম্পানি, হ্যাঁ এটার কে ছোট সাইজ, যেটার কোম্পানি এমআরপি আছে দুই হাজার নয়শো নব্বই টাকা।
জি জি, দুই হাজার নয়শো নব্বই টাকা প্রাইস।
এটাও আমরা ডিসকাউন্টে, আমার ফার্স্ট বিষয় হিসেবে ডিসকাউন্ট এটা দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা,
কত ভাই? ভাই মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। দর্শক একদম ধামাকা ডিসকাউন্ট দিতে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, যেখানে এমআরপি দেওয়া আছে উনত্রিশশো নব্বই টাকা, সেখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ নব্বই টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, সরি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন রাইস কুকার।
উনত্রিশশো নব্বই টাকা, বাইশশো নব্বই টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
ভাবা যায় দর্শক, একদম ধামাকা চলতেছে ভাই। এরপর আর কি এর থেকে ছোট আছে নাকি ভাই? আর
এর চেয়ে ছোট আপাতত স্টকে নাই, এটা কয়েকদিন পরে আসবে।
আপাতত স্টকের যদি দর্শকদের ডিমান্ড থাকে তাহলে সেটা one point two litre পর্যন্ত এনে দেওয়া যাবে আর কি।
ওয়ান পয়েন্ট টু লিটার, হ্যাঁ one point two one point two litre হয় যাবে,
সেটা প্রাইস আমরা নেক্সট ভিডিওতে আপনাকে বলবো।
হ্যাঁ সেটাতে পরে।
আচ্ছা দর্শক, তো তো ভাই এই রাইস কুকারের পর আরো কি কোনো প্রোডাক্ট আপনার কাছে আছে?
হ্যাঁ অবশ্যই আমার কাছে আরো কিছু ভিশনের ভিশনের আপনার এই যে কেতলি আছে, এই ঠান্ডার মধ্যে পানি গরম করার জন্য গরম পানি ইলেকট্রিক কেতলি হান্ড্রেড পার্সেন্ট লাগবে।
ইলেকট্রিক কেটেল তো হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন। জি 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 ভাইয়া,
এই ইলেকট্রিক কেতলি আপনার এই যে ওয়ান পয়েন্ট এইট আমার কাছে ভিশনের পাবেন ওয়ান পয়েন্ট এইট, তারপরে ওয়ান পয়েন্ট ফাইভ।
কয়টা কয়টা ক্যাটাগরি আছে ভাইয়া?
আপাতত দুইটা ক্যাটাগরি আছে।
মানে আপাতত দুইটা ক্যাটাগরি আপনার কাছে ইলেকট্রিক কেটেলের ভিতরে আছে।
হ্যাঁ, তবে আরো কিছু ইয়া হয় অর্থাৎ হ্যাঁ আপনারা
দর্শক, ব্র্যান্ডেড প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট সেরকম পাওয়া যায় না, ব্র্যান্ডেড সব সবগুলাতে গেলে দেখা যায় ওই প্রাইসেই রাখে, ওই প্রাইসে।
হ্যাঁ তারা এমআরপিতে বিক্রি করে, M R
কিন্তু দর্শক, ব্র্যান্ডেড প্রোডাক্টে সুমন ভাই দিচ্ছে discount, hundred percent discount, challenge, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
hundred percent challenge price, আপনার সারা Bangladesh challenge.
তো ভাই ইলেকট্রিক কেটেলের প্রাইসটা আপনি কত দিচ্ছেন?
এই যে one point one point five litre, এটার কোম্পানি নির্ধারিত এমআরপি আছে, এই যে দেখেন নয়শো নয়শো টাকা, নয়শো টাকা।
জি জি জি, নয়শো নব্বই, নয়শো টাকা কোম্পানি নির্ধারিত প্রাইস নয়শো টাকা।
হ্যাঁ, এটা আমরা দিয়ে দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়।
জি জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ অবশ্যই।
দর্শক অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। যারা এখন ভাবতেছেন সামনে শীত ইলেকট্রিক কেটেল কিনবেন, তারা সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, অনেক সাশ্রয়ী মূল্যে তারা কিনতে পারবেন। তো ভাই আপনি কেটেল, জি জি জি, এটা ওয়ান পয়েন্ট এইট লিটার,
আচ্ছা, এই যে এটা, এটা বড় সাইজ, এটা ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা আপনার এমআরপি আছে, এই যে দেখেন,
এমআরপিটা আছে এক হাজার টাকা, এমআরপি এক হাজার আছে, আপনি কত দিচ্ছেন ভাইয়া?
এটা ভাই ওই একশো টাকা বেশি, আটশো পঞ্চাশ টাকা।
মানে আটশো পঞ্চাশ টাকা, মানে এখানেও আপনি ডিসকাউন্ট দিচ্ছেন, মানে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
হ্যাঁ
আজকে সুমন ভাই ডিসকাউন্টে সরাসরি করে ফেলছে। তো সুমন ভাই, এই শীতের জন্য আর কি কোনো প্রোডাক্ট আপনার কাছে অ্যাভেলেবল আছে কিনা?
হ্যাঁ আছে শীতের জন্য আমার কাছে আরো ওই আপনার এই গরম পানি, পানি তো গরম করলেন কিন্তু পানিটা তো রাখতে হবে,
জি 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 জি, রাখতে হবে, ধরে রাখতে হবে, বারবার তো গরম করা যাবে না, বারবার ধরে রাখতে হবে,
বারবার গরম করা যাবে না। রাত্রেবেলা পানি গরম করে রাখলেন, চাচ্ছেন বারো ঘন্টা, সকাল দুপুর পরের দিন দুপুর পর্যন্ত বা বারো ঘন্টা পর্যন্ত পানি গরম রাখতে হবে।
মানে বারো ঘন্টা পানি গরম থাকবে এমন জিনিস আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে ফ্লাক্স।
জি, ফ্লাক্স।
জি, এটা আপনার এই যে দেখেন কালার আর ডিজাইন দেখেন, এটা কিন্তু যেন তেন কোনো ব্র্যান্ড না, কিয়াম কোম্পানি, কিয়াম বিআরবি কোম্পানি কিয়াম, এটা অবশ্যই বাংলাদেশের সবাই চেনে।
জি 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 জি, এটা কি কি দেখ, এটা কি এর ব্র্যান্ড? কিয়াম, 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 মানে সবাই এখন বর্তমান কিন্তু সব জায়গায় দেখতেছি কিয়াম আর কিয়াম,
হ্যাঁ ইলেকট্রনিক, হ্যাঁ ইলেকট্রনিক জগতের কিয়াম সম্পর্কে বলার অপেক্ষা রাখে না, অনেক ভালো ব্র্যান্ড, সারা বাংলাদেশে পাবেন।
মানে জি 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 জি, সারা বাংলাদেশে পাওয়া যাবে,
হ্যাঁ, আর এটা কালার ডিজাইন, আর এটা কিন্তু আপনার এই যে ওই যে বারবার খুলতে হবে না, এই যে সুইচ দেওয়া আছে, যে কোনো সময় আপনার এই যে সুইচ চাপ দিয়ে পানি ঢালতে পারবেন।
বারবার খুলতে হবে না, সুইচ দেওয়া আছে তাই না? মানে একবার পানি বললে সুইচ দিয়ে পানি বের করতে পারবে, মানে বারবার খোলার কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, পানি চা নো টেনশন, বারো ঘন্টা পর্যন্ত গরম থাকবে।
জি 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 জি, বারো ঘন্টা পর্যন্ত গরম।
হ্যাঁ
ভাই মানুষ তো বলে বারো ঘন্টা বন্ধ থাকবে, আসলে কি বারো ঘন্টা থাকে?
না, বারো ঘন্টায় থাকবে অবশ্যই,
আসলেই বারো ঘন্টা থাকে দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট বারো ঘন্টা থাকবে। চাইলে বারো ঘন্টা বসে থেকে চেক করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই আপনি চেক করে নিতে পারবেন, কোনো টেনশন নেই।
চেঞ্জের সুবিধা বা
হ্যাঁ, যদি না ভাঙ, তবে হ্যাঁ যদি সেক্ষেত্রে আপনার ইয়া মনে হয় আপনি প্রথমে পানি দিয়ে চেক করবেন, যদি বারো ঘন্টা না থাকে চেঞ্জ।
জি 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 চেঞ্জ, বারো ঘন্টা না থাকলে চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনি ব্র্যান্ডেড প্রোডাক্ট দিচ্ছেন, আবার গ্যারান্টিও দিতেছেন।
অবশ্যই।
জি জি জি, এটা হলে এটা এটা কি কয়টা ভেরিয়েন্ট আছে আপনার কাছে?
এটা এই যে ওয়ান পয়েন্ট এক লিটার, আর এটা এই দুটো হইলো এক লিটার, আর এটা হচ্ছে আপনার one point three litre.
জি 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 জি, one point three litre, মানে এটা দুইটাই সেম, খালি কালার আর ভেরিয়েন্ট, মানে ডিজাইনটা শুধু আলাদা।
হ্যাঁ দুটো সেম কালার, যার যেটা লাগে। হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইসটা কত দিচ্ছেন একটু প্রাইসটা বলেন ভাইয়া।
প্রাইসটা ভাই এমনি কোম্পানি এমআরপি তো এগুলো সাতশো পঞ্চাশ টাকা, তবে আমি আজকে স্পেশাল ডিসকাউন্টে পাঁচশো উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা
জি, পাঁচশো, মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। যেখানে সাতশো, যেমন এক লিটারের যেটা প্রাইস আছে সাতশো টাকা, সেটা সাতশো পঞ্চাশ টাকা, আপনি এখানে দিচ্ছেন মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা।
এক লিটার, সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো উনপঞ্চাশ টাকা।
মানে ডিসকাউন্ট, আজকাল ডিসকাউন্টের অফার চলতেছে এখানে।
আর এই যে ওয়ান পয়েন্ট থ্রি লিটার যেটা, এটা এটা পাবেন আপনার পাঁচশো নিরানব্বই টাকা।
জি জি জি, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
হ্যাঁ,
ভাই লস হয়ে গেল না ভাই?
লাভ দরকার নাই, লস হবে এসে খরচ দিয়ে লস হবে, কিন্তু দরকার নেই আমার আপাতত লাভের দরকার নেই, দরকার নেই।
জি জি জি, আপাতত লাভের দরকার, আগে পরিচিতি লাভ করি তারপরে লাভ হবে।
হ্যাঁ, লাভ ভাই এই এই এলাকায় আমাদের যথেষ্ট সুনাম আছে, আমাদের সবাই চেনে।
যথেষ্ট শোনা আমার। জি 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 জি, আপনার যত ভাই আপনার দোকানের লোকেশনটা কিন্তু দোকান দর্শকদের বলেন নাই।
আমার
যারা দোকানে মানে যারা যে সকল কাস্টমার আপনার আশেপাশে আছে বা আপনার এলাকা ভিত্তিক বা আপনার এলাকার হালকা একটু বাহিরে আছে, যারা দোকানে এসে প্রোডাক্ট নিতে চায়, সেক্ষেত্রে আপনার দোকানে মানে নাম এবং লোকেশনটা একটু বলে দিন দর্শকদের।
আমাদের দোকান আসা খুবই সহজ।
জি
আপনার ঢাকার সাভারে যে ইপিজেড আছে, ইপিজেড থেকে এক কিলোমিটার ভিতরে ভাদাইল বাজার, ভাদাইল মোড়ে, হ্যাঁ ভাদাইল মোড় বললে যে কেউ ইপিজেড থেকে এক কিলোমিটার ভিতরে, এখান থেকে মাত্র পাঁচ টাকা অটো ভাড়া।
জি জি জি, ইপিজেড, জি, ভাদাইল বাজার, জি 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 জি, পাঁচ টাকা অটো ভাড়া নেবে,
অন্য কোথাও বাংলাদেশের কোথাও না থাকলে এখানে আছে, আমাদের এখানে মাত্র পাঁচ টাকায় আপনি ইপিজেড থেকে চলে আসতে পারবেন।
মাত্র পাঁচ টাকা অটো ভাড়া।
এই ইপিজেড থেকে আমাদের দোকানে চলে আসবেন, এখানে ভাদাইল মোড়েই আমাদের দোকান, আসলেই দেখতে পারবেন ভীষণ যমুনা আমাদের এখানে ইয়া দেওয়া আছে, দোকানের সামনে বোর্ড দেওয়া আছে, Brothers electronics.
জি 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 জি, আপনার দোকানের নামটা কি? Brothers electronics. জি, এখানে ভাদাইল মোড়ে আসলেই আপনাকে পেয়ে যাবে,
হ্যাঁ, ভাদাইল মোড়ে আসলে অথবা আশেপাশে আপনার যে এসে যে কাউরে বললে, আমাদের কথা বললে আমাদের মোটামুটি আল্লাহ রহমতে সবাই চিনে ভাই।
সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নাম্বার, এই নাম্বার নাম্বার যোগাযোগ করলে তো হবেই।
বা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেও হবে। জি জি জি।
জি জি,
তো সর্বশেষ আপনার দোকানের নাম এবং লোকেশনটা আরেকবার বলে দেন দর্শক।
আমাদের দোকানের নাম ভাই ব্রাদার্স ইলেকট্রনিক্স, ভাদাইল বাজার, আশুলিয়া, ডিইপিজেড, আশুলিয়া, সাভার, ঢাকা।
জি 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 জি।